সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন সেই আপনাকে কষ্ট দেবে। জেসিকার ক্ষেত্রে ঠিক এমনটাই হয়েছিল। যাকে কিনা তিনি এত ভালোবাসতেন, এতটা বিশ্বাস করতেন, সেই শেষ পর্যন্ত তার জীবন নিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো জেসিকার জীবনের শেষ মুহূর্ত সম্পর্কে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জেসিকা ছোটবেলা থেকে সামুদ্রিক প্রাণীদের অনেক বেশি পছন্দ করতেন। জেসিকার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী, যিনি প্রায়শই গবেষণার জন্য প্রাণীদের নিয়ে আসতেন নিজের ল্যাবে, যার কারণে সামুদ্রিক প্রাণীদের উপর জেসিকার আগ্রহ বেড়ে যায়। সারাটা দিন এইসব প্রাণীদের আশেপাশে থাকার কারণে জেসিকা তাদের সম্পর্কে অনেক তথ্য জানতেন। তিনি নিজের হাতে ডলফিনদের নিয়ন্ত্রণ করতে পারতেন, কেননা তিনি খুব অল্প সময়েই মাছেদের সঙ্গে বন্ধুত্ব করে ফেলতেন। ধীরে ধীরে যখন জেসিকার প্রাণীদের উপর আত্মবিশ্বাস বাড়তে থাকে, তখন তিনি ওশেন হ্যাভেন মেরিন পার্কে তার প্রথম শোতে অংশগ্রহণ করেন। প্রথমবার অর্কা শো দেখার পর তিনি এতটাই অনুপ্রাণিত হন যে মাত্র উনিশ বছর বয়সে একজন orca trainer হওয়ার সংকল্প নেন, যার কারণে তিনি সমুদ্র জীববিজ্ঞানে একটি ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ওশেন হেভেন নামক একটি শোতে কাজ করেন। এই শোটিতে অর্কা মাছটির দৈর্ঘ্য বাইশ ফুটের চেয়েও বেশি এবং এর ওজন ছয়শো কেজিরও বেশি। এই বিশাল অর্কা মাছের শো দেখার জন্য হাজার হাজার মানুষ জড়ো হতো। জেসিকা এই মাছটির নাম রেখেছিলেন মেলো এবং তিনি এই মাছটির সঙ্গে দীর্ঘ সময় কাটিয়ে ফেলেন। তারা দুজনেই হাজার হাজার মানুষের সামনে সেরা পারফরমেন্স দিতে থাকেন। কিন্তু সময়ের পরিবর্তনে মেলোর আচরণে অনেক পরিবর্তন দেখা যায়। মেলোর আগ্রাসন এতটাই বেড়ে যায় যে সে রাতের বেলা দেওয়ালে মাথা ঠুকতে থাকত। এই ধরনের আচরণ দেখার পর শো ম্যানেজমেন্ট শেষবারের মতো মেলোর সঙ্গে পারফর্ম করার সিদ্ধান্ত নেয়, যেখানে শুধুমাত্র জেসিকাই মেলোর সঙ্গে কাজ করবে। মেলোর শেষ শো দেখার জন্য হাজার হাজার মানুষ সেখানে হাজির হয়। জেসিকা এবং মেলোর আগমনেই লোকেরা জোরে জোরে হাততালি দিতে শুরু করে। দর্শকদের উচ্ছ্বাস দেখে জেসিকার আত্মবিশ্বাস আরো কয়েকগুণ বেড়ে যায়। এরপর হঠাৎ করে মেলো জল থেকে লাফিয়ে ওঠে, যেটা দেখে দর্শকরা আরো বেশি আনন্দ পায়। জেসিকা তার শেষ শো করার জন্য মেলোর পিঠে চেপে বসে আর মেলো জেসিকাকে পুলের চারপাশে ঘোরাতে থাকে। তবে জেসিকার এই আনন্দ বেশিক্ষণ টিকে থাকে না, কারণ হঠাৎ জেসিকার শরীর তার চেয়ালে চেপে ধরে মেলো। এই দৃশ্য সেখানকার উপস্থিত সকল দর্শক দেখেছিল এবং তারা মনে করেছিল এটা শোয়ের একটা অংশ। কিন্তু যখন শোয়ের ট্রেনারদের ভীতিকর মুখ দর্শকদের চোখে পড়ে, তখন দর্শকেরা চিৎকার করতে করতে সেখান থেকে দৌড়াতে শুরু করে। এরপর শোয়ের দুজন ট্রেনার লাঠি নিয়ে পানিতে নামার জন্য প্রস্তুত হন, যাতে করে জেসিকাকে জল থেকে বাইরে বের করে আনা যায়। তবে ঠিক তখনই মেলো তার শক্ত চোয়ালে জেসিকাকে চেপে ধরে পানির গভীরে নিয়ে যায় আর সেখানে নিয়ে গিয়ে জেসিকাকে ট্যাঙ্কের দেওয়ালে জোরে আঘাত করে। মেলো জেসিকার উপর এতটাই তীব্র আক্রমণ করেছিল যে তার অনেকগুলো পাঁজর ভেঙে গিয়েছিল।
যার কারণে জেসিকার শরীর থেকে প্রচন্ড পরিমাণে রক্ত বের হতে থাকে এবং পুরো ট্যাঙ্ক রক্তে লাল হয়ে যায়। শোয়ের ট্রেনাররা জেসিকাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু তারা কিছুই করতে পারে না। তো বন্ধুরা, জেসিকার মৃত্যুর এমন পরিস্থিতি সম্পর্কে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।